ও সীতাকুণ্ড উপজেলার মৎস্যজীবী সমিতির সকল সদস্য ও জেলেদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শহীদ মাহমুদুর রহমান সৈকত গুপ্তছড়া সন্দ্বীপ ফেরিঘাট থেকে শহীদ মাহিন বাঁশবাড়িয়া সীতাকুণ্ড ফেরিঘাটে সন্দ্বীপ চ্যানেলে ফেরি চলাচল এবং গুপ্তছড়া কুমিরা ফেরিঘাটে সন্দ্বীপ চ্যানেল বিআইডব্লিউটিসির জাহাজ, স্পিড বোট ও অন্যান্য নৌযান চলাচলে বিঘ্ন ঘটার কারণে উক্ত চ্যানেলের উত্তর এবং দক্ষিণ অংশের দুই কিলোমিটার এলাকার ভিতরে অবস্থিত সকল মাছ ধরার জাল, খুঁটি, বয়া ও লম্বা রশি আজ থেকে এক সপ্তাহের মধ্যে নিজ নিজ দায়িত্বে অপসারণের জন্য বিশেষভাবে আদেশ দেওয়া হইল। উক্ত সময়ের ভিতরে জাল, খুঁটি, বয়া, লম্বা রশি অপসারণ না করিলে উপজেলা প্রশাসন, সন্দ্বীপ ও সীতাকুণ্ড উপজেলা মৎস্য অফিস, সন্দ্বীপ ও সীতাকুণ্ড বাংলাদেশ কোস্ট গার্ড, নৌ পুলিশ ও বাংলাদেশ নৌবাহিনীর সমন্বয়ে যৌথ অভিযান পরিচালনা করা হবে এবং উক্ত চ্যানেলে জাল ফেলানোর সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী কারাদণ্ড, জরিমানা সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রচারে উপজেলা নির্বাহী অফিসার ও যৌথ বাহিনী, সন্দ্বীপ উপজেলা।